দেখো বন্ধুরা, আজকে কতগুলো ফুল পেয়েছি। তো চলো পুজোটা মিটিয়ে নিই। মা, সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো হ্যাপি ওয়ালা সানডে। বাপের বাড়ির মূলধন আরও কিছু আছে, তো চলো খুলে দেখব, এইসব ব্যবস্থা করব। আর বাপ্পা আজকে জলখাবার নিয়ে এসছে। এখানে রয়েছে কচুরি, কচুরি না কিছু, কচুরি তরকারি আছে। চলো দেখি আগে খেতে। কালকে রাতের বাসনগুলো এখনও এভাবেই পড়ে রয়েছে, এখনও ঠিক করিনি। গরম একেবারে। খাবারটা এসো।
এটা বাবাকে দিয়ে দাও।
শাক সবে কি ডাল পাতা দিয়েছে নাকি রে, ঠকালো? ও মা, এ কি? এই যে উঁকি দিচ্ছে, এত ডাল পাতা দিয়েছে উপরে, ও যাতে জিনিসগুলো নষ্ট না হয়। কাছে নিয়ে আয়, একটু দেখিয়ে দিই বন্ধুদের। তলাটার খুলছি না। এই ভিতরে সব লিচু রয়েছে, উপরে এই পাতাগুলো দেওয়ার কারণ যাতে লিচুটা নষ্ট না হয়। তো চলো বন্ধুরা, আগে এগুলো গুছাই, প্রচুর কাজ রয়েছে। এগুলো আমার বাবা বা ভাই যদি নিয়ে আসে, ওরাই একেবারে ব্যবস্থা করে দেয়। এগুলো আগেকার লিচু আর এগুলো রিসেন্ট। তো দেখো বন্ধুরা, জাস্ট দেখতে যা লাগে না, কি বলবো, তাই না বন্ধুরা? খুব সুন্দর দেখতে লাগে। খাওয়ার থেকে লিচু তো দেখাতেই সৌন্দর্য। এই যে চলো এগুলো ঝটপট করে পরিষ্কার করি। এখানে সব রয়েছে, এগুলো সব গোছাই, তারপরে তার কাজ।
ওমা, তোমার এখনো হয়নি?
এই হচ্ছে। ও বাবা, 9টা বেজে গেল, দেখ না কখন বসে।
তো ভাবো দাদানরা প্রত্যেকদিন পাচ্ছে।
কি কষ্ট হয় বলতো তাহলে। মানুষের কোনো জিনিস দেখলে হয় না বাবা, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম।
বাইরে কিন্তু ঝড়ের আভাস চলে এসছে জানো তো। যত রাজ্যের নোংরা দেখলাম উঠোনে জড়ো হচ্ছে, আর গাছপালার পাতাও বেশ নড়াচড়া করছে। আর ঘড়ির কাঁটা প্রায় 1:30টার ঘরে। চলো তাহলে রান্নাবান্না আমি এখানে এনেই রেখেছি, কি রান্নাবান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আর আজকে কী দেরি হলো বাপরে বাপরে, ওইসব গোছাতে গিয়ে। ভাত, চিকেন, এখানে রয়েছে কলমি শাক ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, আগের দিনের চাটনি, এটাই কি রয়েছে, ও ডাল, এটাই রয়েছে স্যালাড। এই নাকছাবিটা অনেক দিন পর পরছি, এটা আমার বিয়ের আগের নাকছাবি জানো তো। অনেক দিন আমি ওই ডায়মন্ডের নাকছাবিটা পরেছিলাম, আজকে এটা পরবো। আর দাঁড়াও, দুটো জিনিস এনেছি, এই যে পায়ের চুটকি। নাও কফি, 6:30 বাজছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলো মা ছেলে মিলে কফির আড্ডা শুরু করা যাক। আর যে হারে ঝড় বৃষ্টির আভাস পেয়েছিলাম, ভাবলাম হবে এবং তার প্রস্তুতি চলেছে, সেরকম কিন্তু কিছুই হয়নি। যা আমার প্রস্তুতির ঠেলায় মনে হয় বন্ধ হয়ে গেল। ঝড় না হোক ঠিক আছে, একটু বৃষ্টি দরকার ছিল, সেই রকম বৃষ্টিও হয়নি। আমি এইমাত্র সন্ধ্যা দিয়ে ফিরলাম, তো আমার কিন্তু বেশ
আমার কাছে।
এখান থেকে তো আকাশটা বোঝানো যাবে না, উপরে ছাদে না গেলে। এক ফালি আকাশ আমার বাড়ির থেকে যেটুকু দেখা যায় সেই আকাশটুকু দেখালাম। কি ভাল লাগে না এইরকম বৃষ্টির ওয়েদারে চুপচাপ বসে থাকতে, খুব ভালো লাগে। বৃষ্টি দেখতেও ভীষণ ভালো লাগে। আমার এই ছাদটা থেকে তো আরোই ভালো লাগে, কিন্তু ভালো লাগে বললে তো হবে না, তার জন্য
সবাই ভালো করে।
এখনই ফোনটা করবে, তার জন্য নিশ্চিন্তে বসতে হবে। বাট নিশ্চিন্তে বসা আমার এখন হবে না, রান্না হচ্ছে। তো আজকে হলো নেক্সট ডে বন্ধুরা, উঠেছি বেশ খানিকক্ষণ হলো, অন্য দিনের তুলনায় একটু বেলা হয়েছে ঠিকই, কারণ মর্নিং ওয়াকেও যাইনি। তারপর এটা কি করছিস তুই, কি করতে চাইছিস?
মাছি তাড়াচ্ছে, এখানে দুটো মাছি রয়েছে।
এইটা নিয়ে তুই মাছি তাড়াচ্ছিস? ভগবান, কত রকমেরই পাবলিক আছে পৃথিবীতে। তো চলো, রান্না বান্না কি বসিয়েছি সেটা তো তোমরা দেখলে।
আমি খুব অস্বস্তি হয় এরকম মাছি বলতে আমার।
সে তো আমারও হয়, কি করবো। মাছিটা এই ওই কালকে লিচু ফিচু খেয়েছে, ওইখানে খোসা ফেলছিল সেদিন দেখলাম।
ওর জন্য মাছি এসেছে।
ও আবার ওইখানে সেটা ফেলেনি তো?
এইখানে দেখো কত মাছি, দেখো শুধু তাকাও এখানে।
কেন এরকম মাছি এলো আমাদের বাড়িতে?
বাক্সে কত মাছি।
ওই পেটিটাই পেটিটাই হয়েছে।
তো মাছি দেখো তো।
হ্যাঁ, উড়ে গেল, আমি গেছি উড়ে গেছে সব। পাঁচ ছটা ছিল, এই পাঁচ ছটা ছিল মাছি ওখানে বসে খেলতে।
এই পেটিতে কোনো মাছি নেই, তাহলে কালকেই তো থাকতো বাপ্পা, তাহলে কালকেই থাকতো। ওটাই নেই, ওটা জলে ভিজিও না।
ও কি বৃষ্টি হবে তা দেখিয়ে দাও আমাকে, এই তো।
ওই দেখো ভিজতে গেল, দেখো বাপ্পা।
মাছি বাড়িতে হলে খুব বিরক্ত।
তো বন্ধুরা আজকে হলো কি বার জানো?
আমি সহ্য করতে পারি।
বেশি বৃষ্টি হচ্ছে তো, ঝড়
সোমবার।
সরে সরে সরে
উঠেছে।
কি হলো?
না, সরে বসো, আমার হয়ে গেছে, তুমি এসো এসো এসো।
তুমি সেঁকটা করো, নিজেকে করে দিলাম গরম জলের সেঁকটা, উনি দিয়ে দিলেন আমাকে। তুমি দিয়ে দিলে ভালো তো লাগবেই।
ভালো লাগছে না? আচ্ছা, মাছি বসলে আমার
তুমি আরেকটু ব্যায়ামটা করে নাও না, আজকে বাড়িতে আছো
করবো ব্যায়াম তো করে নেবো, আমি ব্যায়াম ঠিক করে নেবো, কোনো চাপ নেই।
তো। চলো বন্ধুরা পরে আসছি, ছাদে গিয়ে বেশ খানিকক্ষণ গল্প করবো। হ্যাঁ আজকে আর ভাল লাগছে না নিচে বসে বক বক করতে, যেহেতু উঠতে বেশ খানিকক্ষণ দেরি হয়েছে, কাজ সারতে নিতে 10:30 না 11টা বাজছে গো তখন, 10:30 না 11টা বেজে গেছে। আর তার উপর ঝড় জল হলে জানো যে ঘর বাড়ি পরিষ্কার করতে কীরকম হারে দম বেরোয়। তো সকালেই ঠিকঠাক হয়েছিল,
ঝড়টা আস্তে আস্তে কমছে না এটা তো
সকালেই ঠিকঠাক হয়েছিল যে আজকে খিচুড়ি বানাবো।
হাওয়ার বেগটা।
রাতুল খুব একটা পছন্দ করে না বলে আপত্তি করছিল, খাবো না বলছিল, করতে বারণ করেনি যে আমি অল্প খাবো। তো তাও বানাচ্ছি খিচুড়িটা, বাপ্পা ভালোবাসে, আমরা তো ভালোবাসি। তো যাই হোক, সেই প্রস্তুতিই চলছে। কারেন্ট অফ, এত ঝড়ে থাকে, তবে ঝড়টা কেমন এলোমেলো একটা হাওয়া, এটাকে কীরকম ঝড় বলবো ঠিক জানি না। উঠানের যা অবস্থা হয়েছিল, সমস্ত পরিষ্কার পরিষ্কার করতে গিয়ে আমার সব বৃষ্টির জলে চুল টুল সব ভিজে গেছিলো। মেরো না ওইভাবে, কে চিন্তা করো, ওইভাবে মাছিগুলো মারছো, দিয়ে মরা মাছিগুলো তুলবে কে?
কোথায় কোথায় মারলো?
আমি
মাছি মারছে দেখ।
ওই দেখো, ওইখানে দেখো।
বাপ্পা বই দিয়ে মেরো না,
আরে আমার বাংলা বইটা এমনিই পাতলা, ছিঁড়ে চলে যাবে।
যেমন বাবা তেমন ছেলে। বাবা
মাছি আমি সহ্যই করতে পারি না।
সকালে জল খাবারে সেভাবে কিছু খাইনি, কফি খেয়েছি, এক টুকরো শশা খেয়েছি, বাপ্পা একটু লিচু আর শশা খেলো, আর রাতুল ম্যাগি খেয়েছে। বাপ্পা ছেড়ে দাও না গো,
আরে আমার বাংলা বইটা খেতে পায় না।
বাপ্পা মেরো না, ছ্যা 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 ছ্যা। দিয়ে হাত ধোবে ভালো করে,
এই বেরিয়ে
হাত ধোকে যাও। বাড়িতে কিছু এলে এরা অতিষ্ঠ করে দেবে বাবা।
এই তো
দিয়ে এবার ঝড় জলের পর বুঝতেই পারছো সেই সব পরিষ্কার করতে নিতে, হ্যাঁ রাতুলের ম্যাগি করে দিলাম, উপরে নিয়ে গেল ওর বাবা। এত ঝড়ের মানে দমকা বাতাসে দরজাটা বন্ধ হয়ে গেল, অমনি এসে ঝাম করে সে ওর উপরে পড়েছে, খাবার থালা সমেত পড়ে গেছে। আবার সেই ম্যাগি বানালাম, ম্যাগির প্যাকেট খুলে দেখি কি পিঁপড়ে হয়েছে। তাহলে আজকে সব কাজে গোলমাল। তো সেই সব মিটিয়ে কাল রাতে আবার বাসন ধুইনি, সেই সব বাসন কোসন ধুয়ে এই সবে সবে খিচুড়িটা বসালাম।
মাছি মাছি।
তুমি ওখানে হাত ধুতে যাবে, একটু লক্ষ্য করো না গো, যে ওকে দেখাতে হবে। ওই দেখো, ওই দেখো তোমার ছেলের অবস্থা দেখো।
রাতুল,
কতদিন পর বৃষ্টি পাচ্ছে আজকে। সে স্কুল ছুটি হয়েছে, বৃষ্টি হয়েছে।
রাতে হাঁচি হবে তোর।
কে বলবে? তুমি একটু খিচুড়িটা দেখো না গো, পড়ে যাচ্ছে কি ফ্যানটা।
মাছি সব চলে গেল দেখ, কোথায় চলে গেল?
ঠিক আছে তুমি ফ্যানটা একটু দেখো, কমিয়ে দেবে না হলে একটু।
3 আর 2 5, 5 6টা ছিল, 5 6টাই চলে গেল।
তো সেই সব মিটিয়ে আমার এতক্ষণ সময় লাগলো, বসলাম, কি কথা বলছি ভুলে যাচ্ছি, এরা যে কি করতে চাইছে বুঝতে পারছি না। তাহলে চলো পরে একেবারে দুপুরে খিচুড়ির ফাইনাল লুকটা দেখিয়ে বিকেলবেলা কথা হবে। ওই যে উনি এখন ছবি তুলতে ব্যস্ত। বেশি পরিশ্রম হলে চোখ মুখ পুরো একদম খুব খাটনি হলো জানো তো। এই 1.5 ঘন্টা ধরে শুধুই ছুটলাম। উঠানটা এতটা পরিষ্কার দেখছো তো, পুরো পাতা নোংরা ভর্তি হয়েছিল, সেই সব পরিষ্কার করলাম। বাপ্পা বললো থাক, আমি বললাম থাকলে যেন এই নোংরা টোংরা দেখলে না আমার নিজের ভিতরে কেমন একটা ইরিটেশন কাজ করে। হ্যাঁ হ্যাঁ একটু সামান্য কমিয়ে দাও। আমাদের লাঞ্চ মেনু অমলেট, এটা রাতুলের লঙ্কা ছাড়া, ওটা আমাদের লঙ্কা দেওয়া। তিলের বড়াটা বার করেছি, জানি না খাওয়া হবে কিনা, এটা ফ্রিজে ছিল। আর এই যে বাঁধাকপি আর খিচুড়ি, ঘি সহযোগে খিচুড়ি। চলো লাঞ্চ করে নিয়ে একেবারে বিকেলে ছাদে গিয়ে দেখা হবে, কেমন?
এতক্ষণ পর আমার প্রিয় জায়গাটায় আসতে পারলাম, বাট নিচেটায় বসতে পারবো না। গুড আফটারনুন ফ্রেন্ডস, আর সঙ্গে রয়েছে এই সিজনের প্রথম আম, তাই তো? খাবে বাবা? তো সব চলো আমের সাথে গুড আফটারনুনটা শুরু করা যাক। বাপ্পা কিন্তু ফলাহার দিয়ে শুরু করেছে, অলরেডি লিচু খেয়েছে বসে বসে। আমি আর রাতুল ঘুমাচ্ছিলাম, ও কখন উঠে পড়েছে। ও কি ঘুমায়নি? না ও বাবা তুমি শুরু করো। আর দেখবে বস, আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখো।
এখানে বসবো।
আর এই যে দেখো অবস্থা, ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়। এই গানটা মনে পড়ে গেল জানিস বাবা। তারপরের লাইনটার সাথে যদিও কোনো মিল নেই জানো বন্ধুরা, তাই গাইলাম না, এটা মনে এলো তাই গাইলাম। ছাদের কি অবস্থা, আজকে দুটো জবা ফুল ফুটেছিল, তুলতে আসতে পারি নাই, কালকেও দুটো ফুটবে। আকাশ বাতাস প্রকৃতি বাঁচলো, কি ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, কেন তা বলতে পারি না, গান গাইতে ইচ্ছে হচ্ছে, যদিও গান জানি না। চলো, এই তোর বাবা আসছে, গায়ে একটু একটু বৃষ্টি ছিটে আসছে। চলো হ্যাঁ বসি এখানটা, এই জায়গাটায় বসার মধ্যে একটা আলাদাই রকম মজা আছে বন্ধুরা, তোমরাই বলো। এইভাবে ছাদ, বাইরে প্রকৃতির ঘন ঘটা, আমার তো ভীষণ ভালো লাগে এইরকম ওয়েদারে ফাঁকায় ফাঁকায় বাইরে বসে থাকতে। ওই যে চলে এসছে। কি গো বিছবে?
না,
কেন?
কোনো বেশি
বয়স হচ্ছে না।
হ্যাঁ,
আমার লিচু খাওয়া খুব বেশি।
লিচু খাওয়া বেশি হয়ে গেছে। শ্বশুর বাড়ির লিচু খাওয়া বেশি হলে অসুবিধা কি আছে? কিচ্ছু হবে না, জামাইকে দিয়েছে খেতে। চলো বসে বসে রাতুল আম খাচ্ছে। আমগুলো কেমন বাবা? বাবাকে দাও। দে আমাকে একটা দে, একটা দে। এই আমটা তোমাকে কে দিয়েছিল গো আজকে? পুরো থেতো হয়ে গেছে আমটা।
সব তারপর সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, থাকে।
কিছু হবে না, আমি করে দেবো।
হ্যাঁ
যেরকম নরম হয়ে গেছে, ওটা তুমি খেয়ে নাও।
হুম,
শক্ত শক্ত করে খাও।
পরে নেবো।
বলো।
হুম,
বা একটু ঝোঁকো, এটা খাও।
খাও, একটা শক্ত করে একটুখানি দিয়ে খাই।
এটাই সব থেকে শক্ত এগুলোর মধ্যে।
হুম, এই আম ভালো লাগে না।
বেশি মিষ্টি না।
কি বলে এখন সদ্য সদ্য আম উঠছে,
হুম।
সেগুলো অনেক মুশকিল হয় না। পা খুব ব্যথা। দাম মারবে।
এভাবে দেখানো যাবে না। বিছানায় জল আসছে কিন্তু, বিছানা ভিজে যাচ্ছে।